দুই যোগ পাঁচ যোগ আট যোগ এগারো যোগ চোদ্দো যোগ সতেরো যোগ ডট ডট হলে এই ধারাটির একশোতম পদটি কত? এই ধরনের অঙ্কগুলির যে কোনো পদের মান বের করতে হলে আমাদের প্রথমে একটা ছোট্ট ফর্মুলা জানতে হবে। সেই ফর্মুলাটি কি? এনতম পদ সমান এনতম পদ সমান এ যোগ এন বিয়োগ এক ইন্টু ডি। এনতম পদ সমান এ যোগ এন মাইনাস এক ইন্টু ডি। এখানে এনটা কি? এন সমান যে কোনো পদ, যে কোনো পদ। যেমন এখানে এনতম পদটি কত? এনতম পদ হচ্ছে একশো, অর্থাৎ তোমাকে যে পদটির মান বের করতে হবে। যদি পঞ্চাশতম পদ বের করতে বলে তাহলে এন সমান হবে পঞ্চাশ, যদি কুড়িতম পদ বের করতে বলে তাহলে এন সমান হবে কুড়ি। এ কি? এ হলো প্রথম পদ। যেমন এখানে প্রথম পদ কত? প্রথম পদ হলো দুই, প্রথম পদ হলো দুই। ডিটা কি? ডি সমান যে কোনো দুটি পদের অন্তর, দুটি পদের অন্তর। যেমন এখানে যে কোনো দুটি পদের অন্তর হলো কত? তিন। তাহলে এখানে আমাকে বের করতে হবে একশোতম পদ। তাহলে কি লিখব? অতএব একশোতম পদ সমান এ, এ মানে কত এখানে? এ মানে হচ্ছে দুই যোগ এন, এন মানে কত? একশো বিয়োগ এক গণিত ডি, ডি মানে কত? ডি মানে হচ্ছে তিন সমান দুই যোগ একশো থেকে এক বিয়োগ করলে নিরানব্বই গুণন তিন, দুই যোগ, এবার নিরানব্বইকে তিন দিয়ে গুণ করবো, তিন আর সাতাশে সাত, আর থেকে দুই, তিন সাতাশ আঠাশ উনত্রিশ, দুশো সাতানব্বই। এবার দুইয়ের সঙ্গে দুশো সাতানব্বই যোগ করবো, হবে দুশো নিরানব্বই। তাহলে এই ধারাটির একশোতম পদটি হবে কত? দুশো নিরানব্বই। আশা করি সকলে অঙ্কটি বুঝতে পেরেছ। যদি বুঝতে পারো তাহলে তোমরা পঞ্চাশতম পদ, এই ধারাটির পঞ্চাশতম পদের মান কত হবে বের করে কমেন্টে জানাও।